সত্তর হাজার টাকা গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও তো।
থান্ডারবার্ড সত্তর হাজার টাকা, অ্যালয় হুইলের সঙ্গে কন্ডিশন এক পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ লিটার পেট্রোল, দুটো helmet, all West Bengal delivery free, বাড়িতে বসে ফাইন্যান্স অ্যাপ্লিকেবল, ডাবল চাবি, ডুয়েল কি। চাবি দেখলে তোমরা বুঝতে পারবে গাড়ি কত কিলোমিটার চলা। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, নাইনটি ফাইভ, এক লাখ সাত, একুশের নাইনটি ফাইভ,
আবারও পঁয়তাল্লিশ, নাইনটি ফাইভ, এক লাখ সাত, এক লাখ সাত। এইসব মডেল ইয়ং ছেলেদের, মানে কি ইয়ং ছেলে ফিদা, ইউএসডি ফরকের সঙ্গে, মানে version two, ninety nine.
রাস version two, একুশের গাড়ি বলো।
বলার কোনো দরকার নেই, সামনে নাম্বার প্লেট রয়েছে।
চলো ভাই, চ্যালেঞ্জ দেখে যদি কেউ আসে হাজার টাকা আরো ডিসকাউন্ট। চলো নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
চলো নাইনটি না
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I
guys, আবারও আবারও অনেক দিন পর অনেক দিন পর চলে এসেছি তোমাদের প্রিয় শোরুম maa kali motors. শুনলাম এখানে ভ্যালেন্টাইন স্পেশাল সেল চলছে আজকের। কিন্তু কালেকশন দেখো, স্পোর্টস এর কালেকশন ভরপুরটা রয়েছে। রয়্যাল এনফিল্ড শুরু করে R one five gen three, ওখানে রয়েছে নিনজা, কি নেই, এভরিথিং কালেকশন আজকের পাচ্ছ বস। তারপর যে বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ আজকের Valentine special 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 collection আর স্পেশাল স্পেশাল দাম। দাদা এদিকে এসো, কেমন আছে বলো? অনেকদিন পর
আমি তো ভালো আছি, অনেকদিন পরে এসছো, ভালো লাগছে।
একদম
তোমার ভিউয়ার্সরা কেমন আছে? তুমি কেমন আছো?
বিন্দাস আছে। আজ আজকে যা শুনছে অনেকে তো কমেন্ট করছে যে আজকে সোশ্যাল মিডিয়ায় নাকি ঝড় উঠছে, বাবলুদার নাম শুধু দিচ্ছে
ঝড় অল টাইমই ওঠে maa kali motors, একটু নয় একটু এদিক, নয় একটু ওদিক,
অল টাইম। আচ্ছা, মানে খেলা হবে, টসে জিতে ব্যাট।
খেলা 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 হবে। মাঠে আমার টিম খেলছে আর আমি মাঠ ভরা গাড়ির মধ্যে খেলছি।
ও মাই গড, মাঠেও খেলছে, একই মাঠে খেলছে।
This time Maa Kali Motors
This this time Maa Kali Motors,
Valentine Day special.
নতুন কিছু নতুন কিছু পাচ্ছি।
Sanjit ভাই,
আচ্ছা, নাইনটি নাইন এমটি ফিফটি দিতে দিতে পারবে?
নাইনটি নাইনে এমটি ফিফটিন, দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট, বাড়িতে বসে finance applicable, home delivery free all West Bengal.
আর কি দাদা মজা করো না, যেটা দিতে পারবে সেটা বলো।
মজা না, রি সিরিয়াস। আমার আমার maa kali motors চ্যানেল আছে, গিয়ে ওখানে দেখে নেবে আমি কতগুলো গাড়ি ডেলিভারি করেছি ফ্রি অফ কস্টে।
আচ্ছা, কিছু বলার নেই, হয়তো অভিজ্ঞতা কম তাই বলে ফেলেছি। যাই হোক, আসবে কোথায় বলে দাও একটু ছোট্ট করে অ্যাড্রেসটা বলো।
Tollygunge area, টলিগঞ্জে এসে ফোন করলেই ডিটেলস বলে দেবো।
Tollygunge. আর maa kali motors সবাই চেনে, সোশ্যাল মিডিয়া খুললেই maa kali motors. এখন maa kali motors প্রত্যেক সপ্তাহে।
যা জেনুইন তাই বলি, কোনো ডুপ্লিসিটি কোনো কাজ এখানে হয় না,
চলো স্টক দেখা শুরু করি। আচ্ছা, সেটা তো দেখলেই বুঝতে পারবে অরিজিনাল এখানে।
এখানে অরিজিনাল। এখানে ওই চল্লিশ হাজার বলবো, এসে বলবে ষাট হাজার, ওই সব।
চলো নাইনটি নাইনে আজকে আর ওয়ান ফাইভও দিতে হবে আজকে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় কেটিএম,
বলে দিলে অনেকে চলে যাবে, ভিডিও ছেড়ে বেরিয়ে যাবে। চলো সাসপেন্স থাক, সাসপেন্স সাসপেন্স।
ও যারা দেখোনি তারা দেখবে না ভিডিওটা, লাস্ট একদম এন্ড অফ the ভিডিওটা দেখবে।
চলো চলো, কোথাতে শুরু করবো?
কোথা থেকে তুমি বলো?
চলো, এখানে অরেঞ্জ কালার চকচক করছে দেখতে, বোঝা যাচ্ছে দেখে। K T M lover, K T M lover, ইয়েস.
orange মানে তুমি গেঞ্জি পরতে পছন্দ করো?
কন্ডিশন দেখা একটু চারিদিক থেকে।
Two fifty gen three
Valentine special,
ক্যাশের গাড়ি,
গার্লফ্রেন্ডকে পেছনে বসাবে।
এক লক্ষ one lakh eighty five thousand.
Eighty five
তার সাথে কি পাচ্ছে বলো?
কি পাচ্ছে? দু লিটার পেট্রোল, সরি দশ লিটার, দুখানা হেলমেট।
দু লিটার, দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট, all West Bengal delivery free of cost, আর বাড়িতে বসে ফাইন্যান্স।
আচ্ছা
বাড়িতে বসে থাকবে, তুমি আমাকে ডকুমেন্টস পাঠাবে, আমি ফাইন্যান্স অ্যাপ্রুভাল করে দেবো, তুমি আমাকে ডাউন পেমেন্ট করবে, বাড়িতে দেখবে গাড়ি রাতের মধ্যে পৌঁছে গেছে, কোনো আসতে হয় না maa kali motors.
আচ্ছা, মানে আসার প্রয়োজন নেই। আর কি চাই, কি চাই, আর কি চাই?
ভালোবাসা।
ফাইনাল প্রাইস তাহলে Eighty five.
One lakh eighty five thousand.
এটা orange, orange lover, K T M lover,
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, সেকেন্ড অনার গাড়ি,
সেকেন্ড ওনার গাড়ি। তাহলে নিশ্চয়ই মার্কেটে তো অনেক বিক্রি হচ্ছে।
মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে?
এটা সেকেন্ড ওনার তাহলে এক লাখ দু লাখ কুড়ি কুড়ি এরকম আসবে আশা করছি।
তুমি maa kali motors আছো, হয়তো তুমি ভুলে গেছো।
তাও দশ,
দু লাখ পাঁচ হাজার টাকা
দু লাখ পাঁচ। আর কি চাই? জেন থ্রি দু লাখ পাঁচ, maa kali motors.
maa kali মোটর।
খেলা সবে শুরু হয়েছে, এখনো ফুল খেলা বাকি রয়েছে।
বাকি আছে।
চলো এরপরে three ninety
দু হাজার একুশের Duke three ninety gen two,
black colour, খুব সুন্দর condition,
one lakh ninety nine thousand.
one lakh ninety nine, নিরানব্বই এমটি ফিফটি দেখাবো, সাসপেন্স থাকছে। চলো next Apache.
R R three ten, Apache R R three ten,
ও ভাই, মানে এটা নাকেড ভার্সন,
চব্বিশের ই টোয়েন্টি,
নিউ মডেল তো একদম, ই টোয়েন্টি মডেল।
আট মাস না ন মাস বয়স,
কি ডিসপ্লে লাগানো দেখো, ভ্যালেন্টাইন স্পেশাল, দাম রাখো সেরকম ঠিকঠাক হবে।
দু লাখ পনেরো হাজার টাকা ফাইনাল
ফাইনাল ফাইনাল চলো দু লাখ পনেরো হাজার টাকা, দু লাখ পনেরো।
ফাইনাল.
এরপরে Ninja three hundred, sorry three hundred.
Ninja Ninja three hundred,
ও ভাই
দু হাজার একুশের এন্ড নিনজা থ্রি হান্ড্রেড,
কত আসবে
আড়াই লাখ টাকা তো মার্কেটে বিক্রি হয়, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আরামসে? দু লাখ পঁয়ত্রিশ, Valentine special, this week
Valentine's Valentine's day.
Valentine's day. চলো এরপরে হাস্কুভার্না।
Husqvarna
ও ভাই
দু হাজার একুশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
দাদা নিয়ে বেরোলে কি গার্লফ্রেন্ড পড়বে?
সঞ্জীবের গার্লফ্রেন্ড লাগবে।
এই সেই সরি সরি ভুল করে বলে ফেলেছি দাদা, লাগবে না। চলো চলো দাম বলো।
দু হাজার একুশের গাড়ি,
আচ্ছা
দাম থাকছে শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, চলো এক লাখ পাঁচ, ফাইভ ডান। চলো এরপরে
জাভা বাবার ফর্টি টু
দাদা এটা কি রেখেছো? এ তো বসলে তো পুরো নায়কের মতো লাগবে। একটু দেখো বসে কি কেমন লাগছে, দেখাও তো কেমন লাগছে।
হিরো,
একদম কমফোর্টেবল, সুপার।
এক্সট্রা ফিটেড কত টাকা লাগানো আছে ঋত্বিক? কি কি লাগানো আছে বলে দেবে ভাই এসে আমার।
কিন্তু বাইশ হাজার টাকা এক্সট্রা থাকলেও দিতে পারবো না কিন্তু দাদা।
না দিতে হবে না, বলে
হাইড্রোলিক ক্লাচ লাগানো আছে, দেখে নাও।
ও ভাই,
হাইড্রোলিক ব্রেকও লাগানো আছে।
মানে নিয়ে যাবে, তেল ভরবে আর চালাবে, সিঙ্গেল কোনো টাকার কাজ করতে হবে না।
না না,
চলো কুড়ি হাজার টাকার দাম বাদ দিয়ে যে দামটা আসবে সেটা বলো,
গাড়ির যা দাম আমি তাই দাম বলবো।
বলো।
এক লাখ পনেরো হাজার টাকা, বাইশে ডিসেম্বর।
এক লাখ পনেরো, ডাউন পেমেন্ট কত আসবে?
চল্লিশ হাজার টাকা করো, পঁয়ত্রিশ হাজার টাকা করো, তিরিশ হাজার টাকা করো।
চলো সিবিল ভালো থাকলে তিরিশ হাজার টাকা। চলো এরপরে next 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 ভাইজারওয়ালা model একদম।
R C two hundred B S six দু হাজার একুশের কুড়ির এন্ড,
কি করছো দাদা, এটা সিঙ্গেল ক্লিকে স্টার্ট, আর কি চাই? ও মাই গড। চলো
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রাইস ডান, এক লক্ষ চল্লিশ, নাকি এর উপরে নেগোসিয়েবল কিছু হতে পারে?
আর কিচ্ছু রাস্তা নেই আমার কাছে, আমি যা করার একদম করে দিই।
আর নেই। চলো এখানে লক করো, প্রাইস লক। চলো এরপরে আরো একটা
দু হাজার তেইশে দু হাজার তেইশের ডিউ আরসি একশো পঁচিশ, এক লক্ষ কুড়ি হাজার টাকা।
একশো পঁচিশ, এক লক্ষ কুড়ি হাজার টাকা।
তেইশের
দাদা তিরিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ থাকে,
এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি হাজার টাকা। চলো ফাইনাল প্রাইস। এরপরে আর ওয়ান ফাইভের লম্বা লাইন আপ ওই মাথা পর্যন্ত। চলো ডার্ক নাইট এডিশন,
লাইন আপ করে না maa kali motors, মানে লাইন আপ করে প্রত্যেক এক মাস ফেলে রাখে না।
মানে না, মানে এই মাসের মধ্যে স্টক ক্লিয়ার হবে, নতুন স্টক আসবে।
এই শনিবারের মধ্যে শনিবারের মধ্যে ম্যাক্স টোয়েন্টি স্টক ক্লিয়ার,
আচ্ছা
আবার কুড়িটা স্টক নতুন।
পরের সপ্তাহে কি চাই তাড়াতাড়ি ফলো করো আর অবশ্যই দেখতে পারো।
মা কালী মোটরস তেইশের গাড়ি এক লাখ উনত্রিশ হাজার টাকা, চার হাজার কিলোমিটার চলা, ডবল চাবি, ডুয়েল কি।
চলো maa kali motors তেইশের এক লাখ উনত্রিশ,
চাবি দেখলে তোমরা বুঝতে পারবে গাড়ি কত কিলোমিটার চলা।
এখানে ইউজ হয়নি, একদম একদম নতুন। চলো এক লাখ উনত্রিশ,
স্টার্ট করি একবার।
হ্যাঁ করে দেখাও।
চার হাজার চারশো সতেরো,
চার হাজার চারশো সতেরো কিলোমিটার রান রয়েছে। চলো এরপরে আরো একটা ব্লাস্ট,
আবার এক লাখ উনত্রিশ,
এক লাখ উনত্রিশ, এক লাখ উনত্রিশ। চলো এক লাখ উনত্রিশ। কি গিফট রাখছো কি?
দশ লিটার পেট্রোল, দুটো helmet, all West Bengal delivery free, বাড়িতে বসে ফাইন্যান্স অ্যাপ্লিকেবল.
আর কিছু বলার নেই। চলো এরপরে blue colour, one two three, তিনখানা, নাইনটি ফাইভ, এক লাখ সাত, এক লাখ সাত, ninety five, ninety five, এক লাখ সাত ফাইনাল প্রাইস, নাকি একটু কিছু কমতে পারে।
Ninety five, ninety five, এক লাখ সাত, একুশের ninety five ফাইনাল, একুশের গাড়ি।
চলো এক লাখ সাত, নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ। চলো এটা
ওহ কি কন্ডিশন,
উফ, মন ছুঁয়ে যাবে, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডট কিছু দেখাতে পারবে না। দেখো কন্ডিশন দেখো, চমকাচ্ছে পুরো, পুরো চমকাচ্ছে দাদা। রোদের সময় করলে আরো চমকাতে মনে হয়।
Ninety nine thousand
শুরুতে বলে দিয়েছিলাম নাইনটি নাইন থাউজেন্ডে আর ওয়ান ফাইভ থাকছে, নাইনটি নাইন থাউজেন্ডে MT fifteen থাকছে।
M T fifteen
Wait wait wait, চলো এরপরে Duke, Duke,
Duke collection, কি কালেকশন,
ও ভাই ন্যাকেড ভার্সান, এইসব মডেল ইয়ং ছেলেদের মানে কি ইয়ং ছেলে ফিদা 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 হয়ে যাবে।
রাস ফিদা।
চলো হোয়াইট কালার,
বাইশের গাড়ি
বাইশের গাড়ি,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ ফাইনাল, এক লক্ষ চল্লিশ। এর সঙ্গেও ফুল কমপ্লিট অফার থাকছে। চলো এরপরে
প্রত্যেক গাড়ির ক্ষেত্রে সেম।
থাকছে থাকছে। চলো এরপরে orange colour, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক, এই কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ।
একুশের গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ, পঁচিশ ফাইনাল, টু হান্ড্রেড।
টু হান্ড্রেড।
চলো এক লাখ পঁচিশ, পঁচিশ। এরপরে টু হান্ড্রেড,
বাইশের গাড়ি এক লক্ষ চল্লিশ,
বাইশের এক লক্ষ চল্লিশ।
তেইশের গাড়ি এক লক্ষ ষাট,
চলো এক লক্ষ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
এটা বাইশের গাড়ি, এটা আচ্ছা বাইশের গাড়ি, তেইশের গাড়ি, ডবল চ্যানেল এবিএস।
এটা এটা তেইশের, ওটা বাইশের।
কন্ডিশন দেখাও একটু ভালো করে দেখাও, সামনে ডিআরএল বিআরএল একদম পুরো পুরো চমকাচ্ছে। গাড়ির কন্ডিশন কি ও ভাই। এরপরে কি রয়েছে পরপর কখানা,
এক দুই তিন চার।
ওয়ান টু থ্রি ফোর, পরপর চারখানা ক্রাশ ক্রাশ। চলো দাম বলো।
চব্বিশের গাড়ি ই টোয়েন্টি মডেল দেড় লক্ষ টাকা,
আচ্ছা ই টোয়েন্টি মডেল, ইউএসডি ফরকের সঙ্গে, মানে version two,
version two, dual channel A B S এর সাথে
চল্লিশ, কত? এক চল্লিশ, দেড় লক্ষ টাকা, চব্বিশের গাড়ি দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা। চব্বিশের,
চলো দেড় লক্ষ। এরপরে
আবারও চব্বিশের গাড়ি, এটা ছ মাস না সাত মাস বয়স,
ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
পাঁচ হাজার কিলোমিটার চলা,
বেশি কিছু চলেনি এখনো, ইঞ্জিন গরমও হয়নি, এরকম কন্ডিশন।
পাঁচ হাজার ষোলো কিলোমিটার
আচ্ছা অরিজিনাল চলা কিন্তু জেনুইন চলা, একদম একদম।
জেনুইন, এখানে কোনো ডুপ্লিসিটি হয় না দাদা, যা আছে জেনুইন।
চলো দাম এক ষাট,
দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন,
এক পঞ্চান্ন। চলো এক লাখ পঞ্চান্ন, ব্ল্যাক পরি নিয়ে যাও, নিয়ে যাও, মানে এই মাসের মধ্যে, এই সপ্তাহের মধ্যে নিয়ে যাও।
নিয়ে যাও।
চলো এরপরে
Ninety nine thousand
অপেক্ষার অবসান, নাইনটি nine thousand.
nine,
চলো আজকে কিন্তু এক পুরোপুরি দিতে হচ্ছে না, নাইনটি নাইন
ninety নাইনে। একুশের গাড়ি বলো,
বলার কোনো দরকার নেই, সামনে নাম্বার প্লেট রয়েছে, চেক করে দেখে নাও, তাই তো। চলো এরপরে
আবারও তেইশের এন্ডের গাড়ি,
ও ভাই পুরো ফুল টু র্যাক করা রয়েছে, এত ফাইন কন্ডিশন দেখাও, পুরো চকচক করছে, golden fog, double channel A B S, মানে কি নেই, এভরিথিং is okay, তাই তো, ওকে কন্ডিশন।
ওহ
দাম বলো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, Maa Kali motor
This time Maa Kali Motors এক লক্ষ, চলো এক লক্ষ পঁয়তাল্লিশ, ফাইনাল প্রাইস, final final price.
পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল। আমি যা দাম বলছি ফাইনাল।
চলো এর উপর আর নেগোসিয়েবল হওয়ার চান্স নেই, কম, খুব কম। আরো ধামাকা হবে, আরো ধামাকা হবে, ধামাকা ধামাকা ধামাকা।
ধামাকা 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 ধামাকা।
চলো orange colour Duke two hundred, condition এক পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলছো দাদা, শুধু পঁয়তাল্লিশে ডিউক পাওয়া যায়?
হ্যাঁ, maa kali motors
কোথায় পাওয়া যায়?
তুমি মাথা খারাপ করে দিচ্ছ দাদা।
কেন
নাইনটি নাইন থাউজেন্ড মানা যায়, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিউক এটা মানা যাচ্ছে না।
মানতে হবে।
চলো ফাইনাল প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, এর উপর কিছু বলার থাকে না, কি বলবো আর। এরপরে ডমিনোর ফোর হান্ড্রেড
আশি হাজার টাকা,
আশি, ডাউন পেমেন্ট কত আসবে?
আঠেরোর গাড়ি, ডাউন পেমেন্ট কত? তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, আশি হাজার টাকা। চলো ডমিনোর ফোর হান্ড্রেড আশি হাজার টাকা। কন্ডিশন কিন্তু কি, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। এরপরে
কুড়ির এন্ড, কুড়ি ডিসেম্বর, ninety five thousand,
আচ্ছা ninety five, very demanding model, ninety five final.
ninety five final.
চলো নাইনটি ফাইভ। এরপরে
Duke two hundred দু হাজার সতেরোর গাড়ি, দুটো ব্র্যান্ড নিউ অ্যাপোলো টায়ার লাগানো আছে, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
একটু বেশি হচ্ছে না, একটা হাজার টাকা কমাতে পারবে না?
চলো ভাই, চ্যালেঞ্জ দেখে যদি কেউ আসে হাজার টাকা আরো ডিসকাউন্ট, উনসত্তর।
চলো উনসত্তর ফাইনাল প্রাইস, উনসত্তর, উনসত্তর। N
N one sixty
crush crush model N one sixty full to black. চলো
দাম
দাম কত?
নাইনটি নাইন থাউজেন্ড।
আবারও নাইনটি নাইন ফাইনাল। চলো নাইনটি না নাইনটি এইট বলছিলাম, নাইনটি ফাইভ।
চলো ninety five thousand, ninety five,
চলো ফাইভ ডান, নাইনটি ফাইভ। এরপরে
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ,
আবারও পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশে আরো ডিউক পাচ্ছে, পঁয়তাল্লিশে আর ওয়ান ফাইভ পাচ্ছে, আর কি চাই, যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা।
তিনখানা অপশান পঁয়তাল্লিশে থাকছে আজকের স্পেশাল স্পেশাল কালেকশন। এরপরে
পঁয়ষট্টিতে আবার অপশান,
দুখানা মডেল পঁয়ষট্টি পঁয়ষট্টি জিক্সার।
কি কন্ডিশন দেখে নাও,
ও ভাই মানে চকচক করছে, একটা রয়েছে স্টিল কালার, একটা রয়েছে ব্ল্যাক কালার, দুখানা option sixty five sixty five.
ব্ল্যাক sixty five,
চলো এরপরে এক্সপালস, ফের দুখানা অপশান
ষাট,
পঁয়ষট্টি ষাট এক্সপালস।
এটাও ষাট।
দাদা শীতের সময় গার্লফ্রেন্ডকে নিয়ে তো দূরে চলে যাবে, বেরিয়ে যাবে তো, পাহাড়ে যাবে।
পাহাড়ে যেতে হবে তো, তার জন্য কি এক্সপালস।
এক্সপালস পাহাড়ে যাওয়ার গাড়ি এক্সপালস মাত্র।
এটা একুশের গাড়ি, এটা মনে হয় বাইশ তেইশের গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও।
নাম্বার প্লেট একটু শো করে দাও, বুঝতে পারবে। এরপরে এরপরে কি রয়েছে? আর ওয়ান ফাইভ, মানে শুধু লোহা লোহা লোহার কালেকশন।
থান্ডারবার্ড
থান্ডারবার্ড
দু হাজার এগারো সালের গাড়ি হতে পারে,
সিঙ্গেল সেলফে স্টার্ট, শুধু কন্ডিশন, এর জন্য কিন্তু শোরুম ভিজিট করতে হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
শোরুম ভিজিট আবারও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি দাদা পঁয়তাল্লিশে কি খেলা?
খেলা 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 হবে, ব্যাট
টসে জিতে প্রথম ব্যাট, পঁয়তাল্লিশে খেলা। আজকে কিন্তু কাপ লাগবে, আসবেই আসবে।
কাপ তো আসবেই ঘরে।
চলো এরপরে
সত্তর হাজার টাকা গাড়ি, কন্ডিশনটা দেখিয়ে দাও তো।
থান্ডারবার্ড সত্তর হাজার টাকা, অ্যালয় হুইলের সঙ্গে, মানে কিছু বলার নেই, যে বলবে তার বলার মুখ থাকবে না আজকে। সেভেন্টি থাউজেন্ড সিঙ্গেল সেলফে স্টার্ট স্টার্ট।
মাথা খারাপ হয়ে যাবে। শোরুম ভিজিট করো, শোরুম ভিজিট করো। আমি একটা বার বলবো শোরুম ভিজিট করো, maa kali motors, tollygunge এর বুকে একটাই নাম। চলো এরপরে এরপরে কি রয়েছে এটা?
maa kali motors এক লাখ আশি হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি,
ক্লাসিক দু হাজার তেইশের গাড়ি, এক্সট্রা ফিটের লেগ গার্ড, মানে গাড়ি কি বলবো ফুল টু রেডি করা। তাহলে ফাইনাল প্রাইস এক লক্ষ এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
চলো এরপরে
দু হাজার বাইশের গাড়ি, বাইশের না তেইশের গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও, এক লাখ সত্তর হাজার টাকা।
শো করো এক লাখ সত্তর।
হুম,
ভাই কি কালারটা দেখো, ক্লাসিক থ্রি ফিফটি, এত ফাইন কালার, এত কম দামে, আমি বলবো রিকমেন্ড করবো, একবার ভিজিট করো, দেখে যাও, আসলেই পাবে তো, আসলেই পাবে।
আসলেই পাবে।
চলো এরপরে
স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড লোকেদের জন্য, স্ট্যান্ডার্ড মানুষদের জন্য। চলো
ও কি কি সেলফি তো নেই, ভুলে গেছি, স্ট্যান্ডার্ড তো।
ও ভাই স্ট্যান্ডার্ড তো এটা স্ট্যান্ডার্ড। চলো
One lakh fifty nine thousand,
fifty nine, প্রাইস লক করবে নাকি একটু কমবে?
বাইশের গাড়ি, লক লক এক লাখ সত্তরে মার্কেটের দাম আছে,
চলো প্রাইস লক, প্রাইস লক। চলো এক লাখ
উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। এরপরে red black classic three fifty red black.
Red black দু হাজার উনিশের double disc dual channel A B S,
ও ভাই মানে কন্ডিশন কি রয়েছে, মাত্র কত তেইশ হাজার দুশো নিরানব্বই কিলোমিটার চলা, এত কম,
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। চলো এক লাখ তিরিশ দিতে হচ্ছে না আজকে, সরাসরি এক লাখ পঁচিশ ফাইনাল।
না, এক লাখ পঁচিশ।
চলো এরপরে
আশি হাজার টাকায় ক্লাসিকটা দেখে নাও তো,
ও ভাই আশি হাজার, আশি হাজারের উপরে একটা কি দেখলাম মনে হচ্ছে, ওটা আশি কোথায়, সত্তর হাজার টাকা তো, আশি হাজার টাকা।
সত্তর সত্তর
চলো classic bullet, bullet three fifty. চলো মানে এই মডেলটার এত মানে ডিম্যান্ড, এই বুলেটের নামে কিন্তু গাড়ির সব গাড়ির নাম বুলেট বলে এখন, রয়্যাল এনফিল্ড মানে কিন্তু লোকে বুলেট বলে, এত ডিমান্ড।
হান্টার, হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফাইনাল প্রাইস আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এরপরে পরপর তিনখানা
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
একই কন্ডিশন, তিন রকম colour,
Hunter three fifty,
Hunter three fifty, একটা রয়েছে রেড ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু হোয়াইট, আর একটা ব্লু হোয়াইট সঙ্গে ব্ল্যাক। এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, তিনখানা মডেল আজকের জন্য স্পেশাল কালেকশন।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, আজকের জন্য।
তাহলে কি
তো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো,
সত্যি কথা বলতে আজকের ভিডিওটা এতটা বানালাম, একটুও কিন্তু হাঁপিয়ে যায়নি, এত ভালো কালেকশন আর এত ভালো দাম, জেনুইন প্রাইসে জেনুইন গাড়ি কোথায়?
হাঁপাবে না তো। maa kali motors
maa kali motors. আর অবশ্যই করে কি করতে হবে বলে দাও,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভাইকে ভরিয়ে তুলতে হবে।
ঘুরে তুলতে হবে। পরবর্তী ভিডিও কবে আসবে বলে দাও।
সামনের সপ্তাহে শনিবার।
সামনে সপ্তাহের শনিবার ভিডিও আসছে, ফলো করো, সাবস্ক্রাইব করো। চলো।